নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের আমি বানাবো ফুলকপির ডাটা দিয়ে এমন একটা রেসিপি, নিরামিষ। তাই আমি একবার বানায় আগে খাইছি, আর এই ফুলকপির ডাটার এই নতুন রেসিপিটা আপনারা বানায় খালি আর এই ডাটা আর ফেলাই দেবেন না। তা চলেন এই দিয়ে এবার আমি বানাই, আপনারা দেখেন। চলেন এবার এই দিয়ে আমি ফুলকপির রেসিপিটা বানাবো। এই যে সে ফুলকপির ডাটা, এই ডাটা দিয়ে আমি এই রেসিপিটা বানাই দেখাবো আপনাকে। প্রথমে এই ফুলকপির ডাটাগুলো আমি এক একটা করে ছাড়াই নেব। এই যে ফুলকপির ডাটাগুলো আমি এবার কেটে নেব। এরকম করে ছোট ছোট করে কেটে নিতে হবে। এই যে আমার ফুলকপির ডাটাগুলো কেটে নেওয়া হয়ে গেছে, এরকম ছোট ছোট করে ফুলকপির ডাটাগুলো কেটে নিতে হবে। এবার ফুলকপির ডাটাগুলো আমি জল দিয়ে ধুয়ে নেব। এরকম করে 2-3 বার জল দিয়ে ফুলকপির ডাটাগুলো ধুয়ে নিতে হবে। ফুলকপির ডাটাগুলো ধোয়া হয়ে গেছে, এবারে সিদ্ধ করে নেব। এবার চুলোটা দাঁড়ায় দেবো। এই যে আমার কড়াই গরম হয়ে গেছে, এবারে কড়াইতে জল দিয়ে দেবো। জলটা গরম হয়ে গেছে, আমি ফুলকপির ডাটাগুলো সিদ্ধ করতে দেবো। সিদ্ধ করার জন্য আমি ঢাকনা দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ফুলকপির ডাটাগুলো সিদ্ধ হয়েছে কিনা দেখে নেবো। এই যে আমার ফুলকপি ডাটাগুলো আধা সিদ্ধ হয়েছে, এরকম সিদ্ধ করে নামাই নিতে, বেশি সিদ্ধ করা যাবে না। আমার ফুলকপি ডাটাগুলো সিদ্ধ করা হয়ে গেছে, এবারে নামাই নেব। একটা জালিতে ঢেলে দেবো। ফুলকপির ডাটাগুলো আধা সিদ্ধ করে নিয়েছি, এবার একটা ব্লেন্ডারের মিশি করে ব্লেন্ড করে নিয়ে আসবো। এই যে ফুলকপি ডাটাগুলো আমি একটা ব্লেন্ডারে বাটিতে নিয়ে নিয়েছি, এবার ঢাকনা দিয়ে ডেকে আমি একটু ব্লেন্ড করে নিয়ে আসবো। এই যে আমার ফুলকপির ডাটাগুলো এই যে ব্লেন্ড করা হয়ে গেছে। এবারে ব্লেন্ড করা ফুলকপির ডাটাগুলো আমি একটা কড়াইতে করে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি ডাটাগুলো দিয়ে দেবো।
হলুদ, লবণ, এক চামচ বেসন দিয়ে ভালো করে দুটো দুটো শুকনো শুকনো করে নেব। বেসনটা না দিলে এইটা শক্ত হবে না, কারণ ফুলকপি ডাটা তো জল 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 জল, একটু বেসন দিলে এটা একটু আটা আটা হবে, তাই এক চামচ বেসন দিয়ে দিচ্ছি। ময়দা দিলে কিরকম হয় কি? এই সেই ফুলকপির ডাটা এই যে এরকম শক্ত শক্ত করে একটা ডো বানায় নিতে হবে। এই দেন, এটা আমি ডোটা আমি নামাই নেব। এই ডোটা আমি একটা পাত্রে নামাই নেব। এই ডোটা থেকে আমি ছোটো ছোটো করে বড়ার আকারে বানাই নেব। এরকম করে ছোটো ছোটো করে সবগুলো বড়া আমি বানাই নেব। এই যে আমার সবগুলো বড়া বানানো হয়ে গেছে, এবারে বড়াগুলো আমি ভেজে নেব। বড়াগুলো ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। আমার তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি বড়াগুলো এক এক করে ভেজে নেব। বন্ধুরা, নিরামিষ এই ফুলকপির ডাটা দিয়ে এই রেসিপিটা আপনারা বাড়ি একদিন বানায় খাবেন, খেয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার বড়াগুলোর ওপাশ ভাজা হয়ে গেছে, আমি আরেক পাশ পাল্টাই দেবো। এই দেখুন ওই পাশ কি সুন্দর লাল লাল হয়েছে। এরকম লাল লাল করে সব বড়াগুলো আমি ভেজে নেব। এই দেখুন আমার বড়াগুলো কি সুন্দর ফুলে ফুলে উঠেছে। এরকম লাল লাল করে বড়াগুলো ভেজে নিতে হবে। আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবারে নামাই নেবো।
খাতে কি স্বাদ হবে না?
এই দেখেন কিরম স্বাদ হয়।
নামাও।
এই যে বড়াগুলো কি সুন্দর মুচমুচে হয়েছে, এরকম মুচমুচে করে বড়াগুলো ভেজে নিতে হবে। আমি বড়াগুলো ভেজে উঠিয়ে নিয়েছি, সেই যে তেল আছে সেই তেলে আমি এবারে তরকারিটা রান্না করে নেব। এবারে পেঁয়াজ দিয়ে দেবো।
এবার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো রসুন বাটা। রসুনটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো জাল বাটা, জিরে বাটা, হলুদ, লবণ। এবারে আমি নেড়ে চেড়ে এগুলো লাল লাল করে কষায় নেব। মশলাগুলো আমার হালকা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো টমেটো কুচি। মশলাটা ভালো করে কষাই নিতে হবে। আর মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, যে উপরে তেল ছেড়ে দিয়েছে, আমি এক চামচ চিনি দিয়ে দেবো। ফুলকপির ডাঁটাটা তো টক টক, তাই একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি লাগবে। আমার মশলা কষানো হয়ে গেছে, মশলাটা এরকম লাল লাল করে ভালো করে কষায় নিতে হবে। আমি ভেজে রাখা বড়াগুলো এর ভিতর দিয়ে দেবো। দিয়ে ভেজে রাখা বড়াগুলো দিয়ে হালকা নেড়ে চেড়ে আমি জল দিয়ে দেবো। বড়াগুলোই ভাজা হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দেবো। বেশি জল দেওয়া যাবে না, বড়াগুলো গুলে যেতে পারে, তাই অল্প জল দিছি। এবার বড়াগুলো কি সুন্দর ফুলে উঠেছে। আমার রেসিপিটা দেখে আপনারা বাড়িতে একদিন অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন কিরম লাগে। ওই যে আমার ঠাকুমা আমার রেসিপি খাতে চলে আসে, আমি রেসিপি বানাইলে আমার বুড়ো মা গন্ধ বালি চলে আসে।
ভালো লাগে তাইতে আসি। আর এখন কি রান্না করলে তা খাবো না, কি স্বাদ হইলো তা দেখবো না।
দেখো খাও। হ্যাঁ, আমার রান্নাটা প্রায় হয়ে আসছে, আমি এবার গরম মশলা দিয়ে দেবো। এই যে আমি কটা পেঁয়াজের কালি দিয়ে দেবো, পেঁয়াজের কালি কটা দিলে ভালো লাগবে না। রান্না করা হয়ে গেছে, এবারে তরকারিটা নামাই নেবো।
এই দেন কি সুন্দর হয়েছে রান্নাটা। এরকম রান্না করে খাবেন, মাছ মাংস হার মানাই যাবে। এরকম নিরামিষ রেসিপি বানাই খাবেন আপনারা অবশ্যই।